প্রধান অতিথি হজরত মাওলানা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী দামাত বারাকাতুহুম ফুলতলি, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি আমি যদি অসুস্থই থেকে যাই, এই জীবনের কোনো দাম। টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি আমি যদি সুস্থ থাকতে পারি, এর থেকে সুখের জীবন আর হতে পারে? আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন। এখনো যারা অসুস্থ, ঘরে, বিছানায়, হসপিটাল, আল্লাহ তাদেরকেও সুস্থতার নেয়ামত দান করেন। উলামায়ে হাজরাত আলোচনা করেছেন, ইনশাআল্লাহ সামনে চলতেই থাকবে ধারাবাহিকভাবে। আল্লাহ আমাদেরকে যে কবুল করেছেন হাজারো লাখো মানুষের ভেতর থেকে, এটা আল্লাহর বড় দয়া মেহেরবানি। আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিع আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিع महशर, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে মনে হয় গুনাহ হয়, তো চুপ করে বসে থাকলেন কেন? সবাই জবান খুলে পড়েন সাল্লাল্লাহু, আবার মহাব্বতে পড়েন, একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে রবের পক্ষ থেকে তিনটা পুরস্কার পেয়ে যাবেন। আরো আস্তে করে বলেন।
প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। হর কে বাসদ আমিলে সাল্লু মুদাম আতেশে দোজখ শবদ বরময় হারাম। বেশি বেশি দরুদের আমল করবেন ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম লিখেছেন, কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদের আমল করা মুমিনের কর্তব্য। এবং দরুদ এমন একটি আমল যে আমলটা সহজ এবং এটা করলে লাভ অনেক বেশি, আখেরাতে তো আছেই, দুনিয়াতেও অনেক লাভ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। যাদের আয়োজনে আজকের এই সুন্দর প্রোগ্রাম, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা করেছেন, সকলকেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন। আমি এক টুকরো আয়াত ও হাদিসের অংশ পড়েছি, দোয়া নেওয়ার সাথে সংক্ষেপ দু চারটি কথা বলেই বিদায় নিব। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ ও জিনকে আমি সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর অন্যের হুকুম মানা হারাম। আয়াত হাদিসের তরজমা শেষ, হাদিসের উপরে কিছুক্ষণ আলোচনা। নবীজি বললেন, আল্লাহকে অসন্তুষ্ট করে আর কারো হুকুম মানা যাবে না। এক নাম্বার কথা হলো, আল্লাহ পাকের হুকুমকে বাদ দিয়া অন্যের হুকুম মানে তারা কারা এবং কার কার হুকুমকে তারা আল্লাহর হুকুমের থেকেও বেশি প্রাধান্য দেয়।
প্রথম কথার জবাব হলো, যারা আল্লাহর হুকুমকে বাদ দিয়া অন্যের হুকুমকে প্রাধান্য দেয়, এরা সব দুনিয়া লোভী, স্বার্থান্বেষী মানুষ। এরা সবাই কি লোভী? দুনিয়া লোভী, স্বার্থপর। স্বার্থের জন্য, নগদ কিছু পাওয়ার স্বার্থে আল্লাহকে ভুলে যায়। নবীজি এজন্য আর এক হাদিসে বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার লোভ ভালোবাসা সব ধ্বংসের কারণ। পৃথিবীর ইতিহাসে যারাই লাইনচ্যুত হয়ে গেছে শুধু দুনিয়ার লোভে পড়ে। এই লোভ আবার তিন প্রকার। কত প্রকার? হুব্বে জা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান। সম্মানের, ক্ষমতার, চেয়ারের লোভ, টাকা পয়সা সম্পদের লোভ, যৌবনের লোভ। দুনিয়াতে যত মানুষ দেখবেন, অলি আবদাল গৌস কুতুব যদি দেখেন লাইনচ্যুত হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ আখেরাত বিমুখ হয়ে যায়, দুনিয়ার মুখী হয়ে যায়, শুধু দুনিয়ার লোভে, হয়তো ক্ষমতা পাওয়ার লোভে আখেরাতকে পিছনে ফেলে দেয়, অথবা সম্পদের লোভে আল্লাহকে ভুলে যায়, অথবা যৌবনের লোভে। পৃথিবীর ইতিহাসে একজনার নাম আপনারা সবাই জানেন। এই আপনার অনেক দামি মানুষ, আমার কোনো দাম নেই, বাকি কষ্ট করে আসছি তো, বয়ান শোনার আগ্রহ থাকলে করব, নাইলে চলে যাব। আমাকে বয়ানে লাগাই দিয়ে আপনি ডানে বামে তাকাবেন, এটা তো মজলিসের আদব না। ভালো না লাগলে বলেন আমি নেমে চলে যাই। দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, জোর করে তো আর বয়ান শোনানো যাবে না। আর আমি বয়ান আপনাদেরকে শুনাইতে আসি নাই, বুঝাইতে আসছি। সবাই বয়ান শুনায়, আমি বুঝাবার চেষ্টা করি। আমার বয়ান শুনবেন না, শুধু বুঝার চেষ্টা করবেন। আপনা আমরা এখানে যারা আছি সবাই মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন না এক? খুব হিসাব করে কথা বলবেন। আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। আপনি আমি দুনিয়াতে আসছি আসছি তার সিস্টেমও এক। নাকি আপনারা লুঙ্গি পরে আসছিলেন? বিদায়বেলা কাফনের সংখ্যাও, আমাকেও তিন কাফন, আপনাকেও তিন কাফন, মা বোনদের পাঁচ কাফন, কালার হবে আলাদা। কি কালার আলাদা? আমাদের হুজুরদের কাফনের কালার একরকম আর আপনাদেরটা আর এক রকম না? সবার কালার এক? কি কালার? সহজ কথা বোঝার চেষ্টা করবেন। আমি বড় আলেমও না, বড় আমলওয়ালাও না, অতএব আমার বয়ানে গভীর কিছু পাবেন না, নর্মাল কিছু কথা বলবো। এগুলো বসে বসে হিসাব মিলাবো। আমাদের ইন্তেকালের পরে কবর যে কবরের যে একটা সাইজ হবে তাও কি আলাদা না এক? কবরে রেখে যাওয়ার পরে প্রশ্ন হবে কতটা, তাও আলাদা না সবার জন্য একই? এখান থেকে বুঝেন কি বুঝেন? আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কবর এক, প্রশ্ন এক, লেবাস পোশাকটাও তো এক থাকবে। হয়তো সবাই দাড়ি ছাড়া, না হয় সবাই দাড়িওয়ালা, থাকলে সবাই টুপিওয়ালা, না হয় টুপি ছাড়া। অথচ আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি পরতে চান না, আপনাকে আলাদা টুপির বয়ান দিতে হয়। আমি দাড়ি কাটতে চাই না আর আপনি রাখতে চান না, তা আপনি কত বড় ভিআইপি মুসলমান আর আমি কত দুর্বল ইমানওয়ালা। আমি পর্দা না করলে লজ্জা, আর আপনি পর্দা করতে গেলে লজ্জা। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আর আপনি ঢুকতে গেলে লজ্জা পান। একটু হিসাব মিলানো দরকার, বাকি নেই বেশি দিন। কোন দিন ডাক আসবে, ঘুমের ঘরে কি একেবারে চির ঘুমে পড়ে যাবেন তাও বলা যায় না। হিসাব মিলান, সময় কম। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাকে যখন হিসাব তলব করা হবে এর আগে তুমি নিজেই হিসাবটা মিলায় নাও। আল্লাহ, আপনাকে বয়ান করা হচ্ছে আর আপনার ভালো লাগতেছে না। আপনার পেছনে বয়ান করে আলেম ওলামা যেই পরিমাণ মেহনত করেন বারো মাস, শুধু ছয় মাস যদি হিন্দুদেরকেই বয়ান করা হতো সব মদিনার আশেক হয়ে যেত ইনশাআল্লাহ। আর আপনার কি হালাত, এত বড় বড় গজব আসলো এরপরও বিড়ি টানা ছাড়তে পারেন নাই, মদের আশ নেশা, সুদ, ঘুষ ছাড়তে পারেন নাই, বরং এমন কপাল পুড়ছে আপনার যে হুজুরেরা যদি এর বিরুদ্ধে বয়ান করে আপনি নোটিশ দেন। আপনি এত বড় আল্লাহর দুশমন যে আপনি নোটিশ জারি করেন, হুজুর কোরআন হাদিসের বাইরে ওয়াজ কইরেন না, কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। এই কথার মানে কি? কথা ভালো মতলব খারাপ, কথা ভালো মতলব খারাপ। হুজুর কোরআন হাদিসের বয়ান করবেন, বাইরে দিয়া করবেন না। তার মানে আপনি যা কইয়া পারেন কন, আমার বাধা নাই, তবে আমি যে নাপাক খাইতেছি এর বিরুদ্ধে বলবেন না, আমি যে দুই নাম্বারই করতেছি, ভণ্ডামি করতেছি এর বিরুদ্ধে বলবেন না। এরপর আপনি যা মনে চায় তা বলেন। আমি সুদ খাই, সুদের বিরুদ্ধে বলবেন না। আমি ঘুষ খাই, ঘুষের বিরুদ্ধে বলবেন না। অথচ কোরআন হাদিসের ভেতর থেকে বয়ান করলে সুদখোরের বিরুদ্ধে বলতেই হবে, ঘুষখোরের বিরুদ্ধে বলতেই হবে। কোরআন হাদিসের বয়ান করলে দুর্নীতিবাজ আর চান্দাবাজ আর ধান্দাবাজের বিরুদ্ধে বলতেই হবে। কোরআন হাদিসের পক্ষে ভেতর থেকে বয়ান করলে দুর্নীতিবাজ, খুনি, ধর্ষক, ডাকাত, চোর এদের বিরুদ্ধে বলতেই হবে। আপনাদের জানা মতে কোরআন হাদিস চোরের পক্ষে, বেনামাজির পক্ষে কি এগো হেদায়েত হয়ে গেছে নাকি? এই কি হেদায়েত পাইছো না বিড়ি টানতে যাও? আসো কেন আজে তোরা? নিজেরও ক্ষতি করো, আমাদেরও ক্ষতি করো। এই কপাল নিয়ে দুনিয়াতে আসলা কেন বাবা? রসুল বলেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, পৃথিবীতে ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না। এত সুন্দর আয়োজন, বড় ছোট, ধনী গরিব, আলেম সাধারণ মানুষ সব একাকার হয়ে বসে আছে, আর তোমার কলবটা নষ্ট হয়ে গেছে, ভাল লাগে না, শয়তান তোমাকে ধাক্কায় বের করে দিতেছে। আল্লাহ হেদায়াত দান করুন।
আসলে বিষয়টা কি? এত বয়ানের পরেও আমলের খাতা শূন্য কেন? এর কারণ হলো বয়ান সবাই জানেন, বুঝের অভাব। কিসের অভাব? এজন্যই রহমতের নবী আরাক হাদিসে বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তাকে দ্বীনের সহি সমজ দান করবেন, তাফাক্কুহ ফিদ্দীন। একটা হলো তাআল্লুম ফিদ্দীন, দ্বীন সম্পর্কে জানা, আর একটা হলো তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীন সম্পর্কে মানা। দ্বীন সম্পর্কে, ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে দুনিয়ার বহু বিধর্মীরাও ভালো অনেক কিছু জানে যা আমরাও জানি না, কিন্তু এর দ্বারা সফলতা আসবে না। সফলতার জন্য হবে তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীন অনুযায়ী জীবনকে সাজানো। দেখেন, আপনারা এখানে যারা বসছেন, আপনার টুপি পরতে ভালো লাগে না, দাড়ি রাখতে ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, অথচ আপনার লাইনের বহু মানুষ স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না। কি আমি বানায় বলতেছি? ভালো করে বুঝেন। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই। ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দাড়িওয়ালার অভাব নাই। ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালার অভাব নাই। আপনার কেন এই হালাত? একমাত্র কারণ আপনি দিন সম্পর্কে জানেন, বুঝের বড় অভাব। তো কু যাও সুন্নতে আহমদ কুজা, তু কু যাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা, মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল, মজদায়ে কানা মাই হাম কুন কবুল। মনিটরের রিভাবটা কমাও, পুরাটা কমায়ও না, একটু রাইখো। আমাদের সাথে দুশ্মনী করে তোমাকে লাভ কি? ভলিউমটা একটু বাহিরের বক্সের বাড়ায় দাও। আল্লাহ, বুঝের অভাব।
আমার মতো হুজুরের যদি বুঝের অভাব থাকে তখন নারী নিয়ে আড্ডা দিবে বেপর্দায়। আর একজন জেনারেল লাইনের মানুষ যদি বুঝ ঠিক হয়ে যায়, সে কলেজের প্রফেসর হইয়াও নামাজ ছাড়বে না। এর নাম তাফাক্কুহ ফিদ্দিন। ইলমে রা ইজাজ করদন বেহিসাব, ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব। রহমতের নবী বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর আর কারো হুকুম মানা যাবে না। আল্লাহর হুকুমকে অমান্য করে অন্যের হুকুম মানে তারা কারা? এক জবাব হলো তারা দুনিয়া লোভী, স্বার্থপর। কার কার হুকুমকে তারা বেশি প্রাধান্য দেয়? বলে নেতার হুকুম, নেত্রীর হুকুম, মা বাবার হুকুম, পীরের হুকুম। ফাইনাল জবাব, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার আল্লাহকে বেজার করা যাবে না। এখন কারণ হলো আল্লাহকে বেজার করা যাবে না কেন? দুনিয়াওয়ালাকে বেজার করা যাবে, তার কারণ দুনিয়ার সবাই স্বার্থপর, আমার আল্লাহর কোনো স্বার্থ নাই। দুনিয়াওয়ালারা আমাকে যত দয়া করে সব স্বার্থের জন্য। মনে মনে ভেবে দুইটা লোক ভাব বের করেছিলাম মা বাবা, তাও দেখি সোনার বাংলায় আমার সে ধারণাও পাল্টায় গেল। মা বাবা স্বার্থের টানে সন্তানটাকে জবাই করে দিয়েছে। এই বাংলাদেশে কি না দেখলাম, সন্তান তার স্বার্থের আঘাতে মা বাবাকে হত্যা করে ফেলেছে। বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে নিয়ে বলে, আজকে রাতের জন্য তুমি আমার কাছে স্ত্রীর মতো। নজুবিল্লাহ এসে না? এরে নবীর আশেক, দুনিয়াতে সবাই দয়া করে, দয়া করে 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 না, আবার যতটুকু করে মনের মতো করে না, অল্প করে আবার তাও খোটা দিয়া জাল মিটায় দেয়। আর আমার আল্লাহ পাক কেমন নিঃস্বার্থ। আল্লাহ বলেন, আমার দয়ার দরওয়াজা অল টাইম খোলা।
আমাকে তুমি রাতে ডাকো আমি হাজির, সমুদ্রের মাঝে গিয়া যদি ডাক দাও আল্লাহ, সেখানেও আল্লাহ বলবেন লাব্বাইকা ইয়া আবদি। জঙ্গলে গিয়ে যদি ডাক দাও ইয়া রব, জবাব এসে যাবে। আমার আল্লাহর দয়ার দরওয়াজা ওপেন অল টাইম। এই দয়ার অনুগ্রহ সবাই পায়, মুমিনেও পায়, বেঈমানেও পায়। যে কারণে যেই গাছের ফল মুমিন খাওয়ার স্বাধীনতা আছে, ওই গাছের ফল একটা বেঈমান খাওয়ার স্বাধীনতা আছে। কারণ এ দুনিয়া পরীক্ষার হল, পরীক্ষার হলে কাউকে বাধা দেওয়ার কোনো নিয়ম নাই। দুনিয়াওয়ালারা দিতে চাইও দেয় না কেন? কয় সব অভাবী ফকির। আর।